Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মানে গরমে ঘরে তো এখনই ঘর আগুন হয়ে গেছে, এত গরম, রোদের তাপ। আজকে দেখো সকালে চা বিস্কুট খেয়েছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি। চান পুজো আমার হয়ে গেছে। এখন এই যে দেখো ছাতু ঢেলে নিলাম, এই যে ছাতু ছাতু গুলিয়ে খাবো, এই যে শরবত করে খাবো। ঠান্ডা জল নিয়ে নিয়েছি আর একটুখানি নুন নিয়েছি। এই যে ছাতু এখন দেবো, দিয়ে গুলিয়ে। তোমার দাদাভাই দেখো পান্তা ভাত খেতে বসে পড়েছে। যেহেতু পান্তা ভাত কালকে কটা ভাত ছিল, তাও বললো আমি পান্তা ভাতটা খাই। আমি খাও, তা আমি আর ছেলে খাবো, আমি আর ছেলে খাবো ছাতুর শরবত, পেট ঠান্ডা থাকবে, ভালো লাগবে। আর দুপুরে রান্না কি করব এখনো জানি না, গরমে কিছু ভাল লাগছে না রান্না বান্না করতে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডালটা এখন সোমবার দেবো। ডাল আমার দেখো হয়ে গেছে, এটাতে বাটির মধ্যেই আমি করে নিই। এই যে আমটা ভাপ দিয়ে ফেলে তারপর আমটা দিয়েছি। আর এই দেখো এখন ডালটা, এই যে সোমবার শুকনো লঙ্কা আর সর্ষে, এই দেখো ফোড়ন দিয়ে দেবো। এটা শর্টকাট ফোড়ন, শর্টকাট ফোড়ন আমি দিয়ে দিলাম। হয়ে গেছে ডাল ফোড়ন। নুন মিষ্টি সব দেওয়া আছে, অসুবিধা নেই। ফুটে উঠলেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমটা সিদ্ধ করে রেখেছি এখানে। এটা হচ্ছে আজকে শরবত বানাবো, আম পোড়া। আর এই যে আজকে ভেন্ডি আলু চচ্চড়ি মানে পোস্ত করবো। ভেন্ডি কেটে নিয়েছি ধুয়ে, আর আলুটা কেটে রেখেছি। আর এই যে পোস্তটা বেটে পোস্ত দিয়ে আজকে ভেন্ডি পোস্ত করব। এই রান্না করব আজকে, আর কিচ্ছু করব না, গরমে কিচ্ছু ভালো লাগছে না। এই যে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি দেখো, এটা একটু হালকা ভেজে নেব আমি। আর এদিকে ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, এখন ঘরে নিয়ে যাব। ডাল কমপ্লিট। শর্টকাটে ফোড়ন দেওয়া, শর্টকাটে ফোড়ন দেওয়া তোমাদের শিখিয়ে দিলাম। এইভাবে তাড়াহুড়া যখনই দেখবা তাড়াহুড়ার কাজ আছে, তখন কি করতে হবে, মানে ডালটা বাটির মধ্যে সিদ্ধ হতে থাকবে, আমটা একটু ভাপ দিয়ে নিতে হবে অন্য কড়াইতে বা বাটিতে ভাপ দিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে, যেহেতু নালে কালো হয়ে যায় ডালটা বেশি, তার জন্য আমি আলাদা বাটিতে ডাল মানে আমটা সিদ্ধ করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর কড়াইতে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ওর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে এখন পোস্তটা আমি বেটে নেব, আজকে যেহেতু পোস্ত করবো ভেন্ডি। দেখো কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভেন্ডিটা দেখো এইভাবে একটু হালকা ভেজে নিয়েছি। এখন আমি এটা যেহেতু হয়ে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো আলু। এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু টমেটো দিয়েছি, একটা টমেটো দিয়েছি ছোট্ট।
এই দেখো পোস্তটা হয়ে গেছে, ভেন্ডি আলু পোস্ত। এখন আমি নামিয়ে দেব। আর ভাত এদিকে বসিয়ে দিয়েছি, এখন দেরি করে ভাতটা বসালাম আজকে। আর এই দেখো আম পোড়ার শরবত করেছি, এই যে আম পোড়ার শরবত। কারা কারা খেতে পছন্দ করো, আর একটু পাতলা করতে হবে, কমেন্টে জানিও। আর এটার মধ্যে নুন মিষ্টি সব দেওয়া আছে, এখন শুধু ফ্রিজে ঢুকালে ঠান্ডা ফুল ফুল হয়ে যাবে। এই যে রান্না কমপ্লিট করে এসে আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এসে ঘুম দিয়ে নিয়েছি এক ঘুম। এখন আর 2:10 হয়ে গেছে, এখন খেতে বসলাম তোমার দাদা ভাই, আমি, ছেলে সবাই মিলে। আর এই দেখো আজকে করেছি এই যে আম ডাল করেছি, আর এই যে ভেন্ডি আলু পোস্ত করেছি, আর কালকের একটু শাক আছে এটা খাবো, আর এই যে চাটনিও আছে, আর গরমে তো শশা রোজ। আর এই দেখো আমি ভেন্ডি সিদ্ধ দিয়েছি আমার জন্য, আমি সিদ্ধটা খেতে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত, তার সাথে রয়েছে আম ডাল, আর এটা হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। আজকে এই করেছিলাম, কিন্তু সকালের যা খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটা বাড়ছি তো, তা ভাতটা বেড়ে খাওয়া দাওয়া করে নিই।
Indian.
10টা বেজে গেছে, আজকে একটু দেরি করেই বসেছি। আর বাড়িতে যখন ছুটি আছে, ছুটির দিনগুলো একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.